বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। আজ
তো বন্ধুরা তো বন্ধুরা আজকে নতুন দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখতে থাকুন আমার ভিডিও। এখন যেতে হবে আমাকে অরুণ টি স্টলে। তো চলুন যাই, গিয়ে পার্ক স্ট্রিট হয়ে অরুণ টি স্টল থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। অরুণ টি স্টলে চলে এসেছি, চলুন অরুণ টি স্টল থেকে খাবারটা পিক আপ করে নিয়ে, সামনে সিগন্যাল দেখা যাচ্ছে, ওইখানেই অরুণ টি স্টল।
Your destination is on the left.
তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফাইভ ট্রিপল থ্রি, ও ভাই ফাইভ ট্রিপল থ্রি, এই যে জিলেবি আর চা। তো বন্ধুরা हाँ, आपका पहले भी एक बार कर चुका, आपका दुकान से लेके ले चुका है। তো বন্ধুরা এখন যেতে হবে কড়েয়া রোডে।
Head south on Picasso Road toward Shakespeare Sarani Road.
তো তো first order first order pick up করা হয়ে গেছে। তো চলুন যাই দেখি কিদওয়াই রোডে, সেখানে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে, ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার।
Take the next left onto Saint Francis Xavier Sarani, then turn right onto Doctor Martin Luther King.
তো বন্ধুরা চলে এসেছি মির্জা গালিব স্ট্রিটে। তো বন্ধুরা মির্জা গালিব স্ট্রিট দিয়ে এখন যাচ্ছি ফার্স্ট অর্ডার ডেলিভারি করতে, যেতে হবে আর তিনশো পঞ্চাশ মিটার। তো চলুন যাই, গিয়ে খাবারটা আগে ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো সকালবেলা এখন নটার সময় মোটামুটি ভালোই jam রয়েছে।
Turn left onto Doctor M K Sharp Road, then turn.
এখান থেকে আমাকে বাঁ দিকে ঘুরে যেতে হবে মির্জা গালিব স্ট্রিট থেকে কিদোয়াই রোডে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন গিয়ে আগে কিদোয়াই রোডে খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
Destination is on the left.
সাত নম্বর। হ্যাঁ, এইটা বাইরে রাখতে হবে। তো বন্ধুরা চলুন ফার্স্ট অর্ডার ডেলিভারি করে দিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এটা তো মহেন্দ্রা, এটা রঞ্জিত কান্ত সিং
কোন ফ্লোর বলা যাচ্ছে না, কোন ইয়েটা বলুন।
থার্ড কি
হ্যাঁ, থার্ড ফ্লোরে আগে লবিতে,
চলে যাবো? কোনটা বলুন তো?
আগে লবি আছে দেখুন।
ও আচ্ছা, তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে আসি। হ্যাঁ হ্যালো, আমি zomato থেকে বলছি, থার্ড ফ্লোরে এসে গেছি, আপনি আসুন। হ্যালো, হ্যাঁ মহিন্দ্রার সামনে রয়েছে, কোনটা বলুন তো? থার্ড ফ্লোরে। হ্যাঁ থার্ড ফ্লোরে। Thank you. তো বন্ধুরা খাবারটা ডেলিভারি দেওয়া হয়ে গেল, চলুন এবার নেক্সট অর্ডারের জন্য যাওয়া যাক। সিক্সটি ফোর ঢুকে গেছে কোথায়, এই অর্ডারটাতে সিক্সটি ফোর পেয়েছি, জ্যোতিবিহারে যেতে হবে। তো চলুন যাই, গিয়ে আবার জ্যোতিবিহারে দেখা হচ্ছে। কুড়ি টাকা দিয়েছে ইডলি প্লাস শেক্সপিয়ার সরণিতে যেতে হবে। চলুন যাই, খাবারটা পিক আপ করে নিই, তারপরে আবার কোথায় ডেলিভারি দিতে যেতে হবে। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে আগে ইডলি প্লাস শেক্সপিয়ার সরণিতে গিয়ে খাবারটা পিক আপ করতে হবে। চলুন সেকেন্ড অর্ডার ঢুকে গেছে, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে Shakespeare সরণিতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, খাবারটা যখন পিক আপ করবো।
Turn left onto Dewan Amal Meera Road.
তো এখন আমরা রয়েছি কিদওয়াই রোডে, এখান থেকে সোজা চৌরঙ্গি রোড হয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে বাঁ দিকে ঢুকে যাবো। তো দেখতে থাকুন আমার ভিডিও।
তো এখানেই রাখ। বন্ধুরা চলুন, এসে গেছি, খাবার পিক আপটা করতে হবে গুগল গুগল গো থেকে। তো সামনে এসে গেছি থিয়েটার রোডে, এখানেই আমাকে বাইকটা রেখে খাবারটা পিক আপ করতে হবে। চলুন যাই, আগে বাইকটা এখানে রেখে যেতে হবে, গিয়ে খাবারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। তো চলুন যাই, গিয়ে খাবারটা পিক আপ করি আগে। তো খাবার রেডি আছে, গিয়ে খাবারটা পিক আপ করে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। হয় order number seven three six zero. তো অর্ডার পিক আপ করে নিয়েছি, চলুন যাই এবার ডেলিভারি লোকেশনে। ডেলিভারি লোকেশন কোথায় সেটা সিক্স ফোর। তো চলুন যাই বন্ধুরা, কনস্ট্যান্টাইন বিল্ডিংয়ে গিয়ে খাবারটা ডেলিভারি করি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। কনস্ট্যান্টাইন বিল্ডিং এটা মনে হচ্ছে এজেসি বোস রোডে আছে। তো বন্ধুরা এখান থেকে আমাকে ঘুরে গিয়ে এজেসি বোস রোড হয়ে যেতে হবে। তো এখানে আমি রাখছি, আবার দেখা হবে আপনার সঙ্গে কনস্ট্যান্টাইন রোডে। চলুন বন্ধুরা যাই, আবার আগে থেকে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি এজেসি বোস রোডে, তো সামনেই কনস্ট্যান্টাইন বিল্ডিং, এখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। তো এসে গেছি বন্ধুরা কনস্ট্যান্টাইন বিল্ডিংয়ে। এখানে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। ডেলিভারি লোকেশনে চলে এসেছি।
তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন আমি যাচ্ছি সেকেন্ড অর্ডার পিক আপ করবার জন্য। First order sorry second order delivery হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি কোথায় সেকেন্ড অর্ডার ঢুকবে সেই উদ্দেশ্যে। দেখাচ্ছিল high demand area Sarat Bose road. তো চলুন শরৎ বোস আপনাদের সঙ্গে দেখা হবে। তো একটা অর্ডার ঢুকেছে গ্রাউন্ড ফ্লোর শেক্সপিয়ার সরণিতে, কুকিজ জার। তো চলুন বন্ধুরা আবার কুকিজ জারে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা থার্ড অর্ডার কুকিজ জার থেকে আবার পিক আপ করা যাক, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে কথা হবে। এখানে এসে গেছি কুকিজ জারে। কুকিজ জার থেকে খাবারটা পিক আপ করি। তো দেখতে থাকুন আমার ভিডিও কি হয়। Order ready seven nine one two chicken mayonnaise sandwich. তো চলুন বন্ধুরা যাই, গিয়ে আগে খাবারটা পিক আপ তো হয়ে গেল থার্ড অর্ডার। এখন যেতে হবে ডেলিভারি লোকেশানের দিকে। তো চলুন যাওয়া যাক ডেলিভারি লোকেশানে, ইলিয়ট রোডে, তালতলা। সব থেকে খারাপ জায়গা, আজকে টানছে আমাকে।
Head north on
তো বন্ধুরা চলুন আগে ইলিয়ট রোডে যাই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে।
four hundred meters, Rotten Street, turn left to Accounts Park Street.
তো বন্ধুরা ইলিয়ট রোডে এসে গেছি, সামনেই আমাদের এগরোলের ট্রাম ডিপো। এখান থেকে আমাকে সরি খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন বন্ধুরা যাই লোকেশানে গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই।
Left, stay on Elgin Road, then your on the left.
বাঁদিকেই পড়বে লোকেশান, এখানে দেখাচ্ছে। এইখানেই কোথাও আছে গলির মধ্যে, এখানেই কোথাও হবে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন দিয়ে দিই খাবারটা ডেলিভারি, তারপর আবার আপনাদের সঙ্গে।
ফিফটি টু ইলিয়ট রোডে এসে গেছি। আপ হ্যাঁ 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 thank you. তো থার্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। তো থার্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এখন যাই কোথায় আবার অ্যাকসেপ্ট করে নিই। অর্ডার ঢুকেছে আবার কুড়ি টাকা। টি জাংশন, হায় রে, অ্যাকসেপ্ট, লাউডান স্ট্রিট।
Head northeast on Elmwood Road, then turn right to stay on Elmwood Road.
তো চলুন বন্ধুরা যাই, গিয়ে আগে খাবারটা পিক আপ করতে হবে টি জাংশন থেকে। বন্ধুরা সামনে টি জাংশন, তো টি জাংশন থেকে গিয়ে খাবারটাকে পিক আপ করতে হবে।
Take the next left onto Rotten Street, Sarchi Serrani, then your destination will be on the left.
তো চলুন যাই, Park স্ট্রিটের মোড়ে রয়েছে, আগে থেকে গিয়ে খাবারটা পিক আপ করতে হবে। এখানে সামনেই রয়েছে টি জাংশন,
Your destination is on the left.
তো এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন গিয়ে খাবারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। রিচ করে গেছি, রেডি আছে খাবারটা, এই রেডি আছে। জিরো এইট, এর মধ্যে দুটো আইটেম আছে তো, দুটো আইটেম আছে তো, ঠিক আছে। তো বন্ধুরা চলুন এই খাবারটা পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে কোথায়, এবার আমি এখান থেকে যদি আবার এইখানেই কোথাও দেয় তো এখান থেকে আমি বেরিয়ে যাবো, পার্ক স্ট্রিট এলাকায় থাকবো না। ছোট্ট ছোট্ট অর্ডার দিচ্ছে, তেলই তো সব জ্বলে যাবে। বেডফোর্ড স্ট্রিট তালতলা।
Left will come
তো চলুন বন্ধুরা যাই, গিয়ে আপনাদের সঙ্গে বেডফোর্ড স্ট্রিটে দেখা হবে। তো আমি এখন রয়েছি পার্ক স্ট্রিটে, এখানে আমার ভিডিওটা রাখছি। তো বন্ধুরা এসে গেছি ডেলিভারি লোকেশনের কাছাকাছি। চলুন ফোর্থ
Then turn left onto Bedford Lane.
Order delivery করে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। কোন গলির মধ্যে কে জানে চলে এসেছি। এখানেই কোথাও খাবারটা ডেলিভারি করতে হবে। এই দিকটা সব থেকে বাজে জায়গা লাগে আমার কাছে, তাও এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। চলুন যাই সামনে থেকে
Take the second left onto Bedford Lane, then continue straight.
Bedford lane, এখানেই খাবারটা ডেলিভারি দিতে হবে কোথাও।
Continue straight, then your destination will be on the left. Destination is on the left.
তো এখানে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো দোস্ত বন্ধুরা আমি খাবারটা ডেলিভারি দিয়ে দিয়েছি ফোর্থ ফ্লোরে। তো এখন আবার যেতে হবে, এইখানে থাকা যাবে না, এই এলাকা থেকে বেরিয়ে যেতে হবে। তো চলুন যাই, বেরিয়ে গিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
On the left.
তো আমাকে ব্লক করে দিয়েছিল zomato, কারণ আমি zomato র থেকে আমাকে সেলফি চেয়েছিল, তো সেলফি আমি দিলাম, কিন্তু হঠাৎ করে বলছে যে সেলফি মিসম্যাচ। তো সেই জন্যে মিসম্যাচ সেলফি হওয়ার জন্যে আমাকে আবার zomato ব্লক করে দেয় এক ঘন্টার জন্যে। তা আমি কী করবো এই এক ঘন্টা? তো হঠাৎ করে আমি sadowfax আমার কাছে ইনস্টল করা ছিল, তো আমি প্রথম শ্যাডোফ্যাক্সের একটা অর্ডার করে দেখলাম যে কীরকম কী কী কত টাকা দিচ্ছে কি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন শ্যাডোফ্যাক্সের যে অর্ডারটা ঢুকেছিল তার ম্যাপ লোকেশানে চলে এসেছি। তো এটা হচ্ছে সুইগির একটা অর্ডার। তো চলুন দেখুন আমার এক্সপিরিয়েন্স শ্যাডোফ্যাক্সে কীভাবে আমি অর্ডারটা পিক আপ করলাম, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কোথায় ডেলিভারি করলাম দেখুন। তারপরে
ভাই এইটা কোথায় যাবো তো? হ্যাঁ, কোনখানটায় কি আছে এটা? না না মানে কি কি কোম্পানিটা কি? সুইগি? ও সুইগির এটা কি আছে? ফুড দেবে আমাকে? <laughs> zomato ড্রেস পরে আছি তো। ইয়ে এটা হচ্ছে ইয়ে করছি, যাকে বলে sadowfax. কোন জায়গাটা দিয়ে যাবো বলো তো? কোন জায়গাটা দিয়ে যাবো? ঢুকবো কোথা দিয়ে উপরে? এদিকে? এটা এটা তো আইডি হচ্ছে six two zero five four two. দেরি হবে? সুইগি, সুইগির অফিস। তো বন্ধুরা অর্ডারটা এখানে ডেলিভারি দিয়ে দিলাম সাই বাবার বাড়িতে এসে ফার্স্ট ফ্লোরে। চলুন যাওয়া যাক। এখানে মিস ম্যাচ সেলফি বলছে, গেট হেল্প। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না আজকে আমার সঙ্গে। শ্যাডোফ্যাক্সে একটা অর্ডার ডেলিভারি করলাম এখানে। তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে, আর কি করবো।